অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের অন্যতম বিখ্যাত এক পর্যটন কেন্দ্র লালজল। বেলপাহাড়ির জঙ্গল ঘেরা এক পাথরের পাহাড় এই এলাকা। তারই মধ্যে রয়েছে গুহা। আদিম মানব গুহা বলেই যা পরিচিত এলাকায় এবং পর্যটকদের কাছে। এখানে আদিম মানুষের ব্যবহারিক জিনিসপত্র উদ্ধার হয়েছে একসময়। কথিত আছে এই গুহায় নাকি মা দুর্গার মূর্তি আছে। এক সাধু এই গুহায় বসে ধ্যান করতেন। পাশে থাকত তার এক হিংস্র বাঘ। প্রত্নতাত্ত্বিকরা যখন মূর্তির জন্য খনন শুরু করেছিলেন, তখন এক বিষধর সাপ তাদের সামনে রুখে দাঁড়ায়। তারপর আর কেউ সেখানে খনন কাজ চালানোর সাহস দেখায়নি। সেই সাধুই প্রথম এখানে দুর্গাপুজোর প্রচলন করেন। এর পাশাপাশি লালজলের গ্রামবাসীদের বলে যান, কোনো অবস্থাতেই যেন পুজো বন্ধ না হয় এখানে। গ্রামবাসীদের বক্তব্য, একবার পুজো বন্ধ হয়েছিল, সে বছরই সেখানে মাওবাদী অশান্তি নেমে আসে। জঙ্গলমহলে প্রথম পুলিশ খুন হয় এই লাল জলেই। তারপর আর পুজো বন্ধ করেননি গ্রামবাসীরা। পাহাড়ের ওপর গুহা, তার এক ধাপ নিচে দুর্গা মন্দির, আর পাহাড়ের কোলে সাধু বাবার জন্য আশ্রম গড়ে তোলা হয়েছিল। এখন সেখানেই চলে নিত্য পূজা। পুজোর তিনটে দিন সেখানে যথেষ্ট ধুমধাম হয়। বিশেষ করে নবমীর দিন বাসন্তী পুজো হয়। সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ভক্তদের আনাগোনা। পার্শ্ববর্তী রাজ্য থেকেও ভক্তরা আসে, এমনকি মেলাও বসে। গ্রামের সমস্ত পুরুষ মহিলা মাথায় ঘট নিয়ে বাদ্য সহযোগে গ্রাম প্রদক্ষিণ করেন। The Wall Bureau.